নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। NIFTY আজকে ভালো রিকভার করলো, আপনারা সবাই দেখলেন, প্রায় 100 পয়েন্ট নিচ থেকে, এবং BANK NIFTY প্রায় 500 পয়েন্ট নিচ থেকে। যদিও যারা আমার চ্যানেল ফলো করেন এবং আমার টেলিগ্রামটা চ্যানেলটা ফলো করেন তারা জানেন যে আমি যেটা দুটো সাপোর্ট রেজিস্ট্যান্স দিই, একদম যদি কেউ ফলো করে থাকেন দেখবেন 51,150, 50,900 থেকে 51,150 অবধি সাপোর্ট ছিল, 138কে সাপোর্ট নিয়ে আবার ওপরে গেছে। মানে একদম যেখান থেকে সাপোর্ট নেওয়ার কথা মার্কেট সেখান থেকে সাপোর্ট নিয়ে আবার প্লাসে যাওয়ার চেষ্টা করেছে। যদিও বলতে পারেন সকালের দিকে মুডটা খুব খারাপ ছিল। আপনারা যারা দেখেছেন quant mutual fund নিয়ে SEBI একটা প্রোব ঠিক করেছে, এই নিয়ে অনেকের প্রশ্ন আছে, আমাকে ব্যক্তিগতভাবে অনেকে মেসেজ করেছেন, জানতে চেয়েছেন যে মিউচুয়াল ফান্ডে এই প্রবলেমটা কত দূর। দেখুন, একটা সোজা হিসাব বলতে গেলে mutual fund industry total AUM কত? টোটাল AUM হচ্ছে 54 লাখ কোটি টাকার, তার মধ্যে এ কত? 94,000 ক্রোর। 54 লাখ কোটির মধ্যে এ হচ্ছে 94,000 ক্রোর, মানে রাফলি 1.89%। তো দেখুন, মিউচুয়াল ফান্ডে আমাদের এখনও পর্যন্ত ভারতবর্ষে যা নিয়ম, mutual fund ইন্ডাস্ট্রিতে সেই ধরনের যে টাকা না দিয়ে চলে যায় এরকম ঘটনা এখনও পর্যন্ত ঘটেনি। এখন যে কোনো প্রফেশন ভারতবর্ষের, মানে আপনি যে প্রফেশনেই আসেন না কেন, এমন কোনো প্রফেশন কি আছে যেখানে সব 100% লোক ঠিকঠাক আছে? আপনি পাবেন না। তো সব প্রফেশনেই 2-3%, 5% আপনি একটু এদিক ওদিক দেখতে পাবেন, এটা কিছু করার নেই। এটা মানে বলে না যে ব্যতিক্রমই প্রমাণ করে যে নিয়মটা ছিল, তো ব্যতিক্রম থাকবে, এটাও ব্যতিক্রম। আমার মনে হয় না এর জন্য বিশাল কোনো এফেক্ট mutual fund ইন্ডাস্ট্রিতে পড়বে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এখন হলে সেটাকে মেনে নিতে হবে। এর জন্য বিশাল বড় লোকে Redemption দেবে, mutual fund থেকে লোকের ভরসা উঠে যাবে, আমার মনে হয় না। এবং এখনও পর্যন্ত যদি আপনি দেখেন যবে থেকে mutual fund এসছে সেরম বড় কোনো ব্যাপার হয়নি এবং এমন কিছু ঘটেনি যাতে বলা যায় যে এটা খুব একদম পুরোপুরি নানা রকম ভুলভাল কাজকর্ম হচ্ছে। বাই অ্যান্ড লার্জ এটা আপনি বলতেই পারেন যে এখনও পর্যন্ত যটা ব্যাপার আছে তার মধ্যে mutual fund ইন্ডাস্ট্রি যথেষ্ট স্বচ্ছ। সুতরাং এটা নিয়ে যে বিশাল বড় এফেক্ট হবে বা এটার জন্য আপনারা, আমি as a investor, as a mutual fund investor, SIP যারা করেন, আমার মনে হয় না তাদের এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ আছে বলে। হ্যাঁ, ফর the time being আপনি কোয়ান্ট থেকে একটু দূরে থাকতে পারেন, যেহেতু কোয়ান্ট নিয়ে ব্যাপারটা এসছে, তাও নাও করতে পারেন, এ প্রোব অবধি ওয়েট করতে পারেন, প্রোবে কী বেরোয় সেটাও করতে পারেন। আপনারা হয়তো জানেন যাদের কোয়ান্ট আছে প্রত্যেককেই আজকে কোয়ান্ট একটা ইমেল পাঠিয়েছে, ওরা ওদের বক্তব্য রেখেছে। তাতে আমি কোনো ব্যাপারে বলছি না, তবে এটুকু বলতে পারি যে as a whole in mutual fund industry এতে কোনো প্রভাব পড়বে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এবং এর মধ্যে আমার মনে করে যে আমরা যারা ইনভেস্টার্স, আপনারা যারা ইনভেস্টার, তারা যথেষ্ট এই ব্যাপারে প্রাজ্ঞ এবং তারা বুঝতে পারবেন যে এটা একটা ঘটনা, এরকম কিছু ঘটনা 2-4% হবেই, এটাকে আপনি আটকাতে পারবেন না। তো সেরকমই একটা ঘটনা, এগুলো আসবে এবং টাইমে কেটে যাবে। তো যাই হোক, এটা নিয়ে অত টেনশন করবেন না, যারা আমাকে লিখছেন তাদের জন্য আমি বললাম। দ্বিতীয় হচ্ছে মার্কেট। দেখুন, মার্কেট তো যথেষ্ট দেখতে পাচ্ছেন যে মার্কেট নিচে গেলেই সেখান থেকে বাইং চলে আসছে। আজকে অবশ্য একটা কারণ আছে। আমি যেটা লক্ষ্য করেছিলাম যে যখন আপনার যে মুহূর্তে মার্কেট পড়ছিল, তারপরে আজকে দেখবেন হয়তো আমাদের পার্লামেন্ট সেশন শুরু হচ্ছে। পার্লামেন্ট সেশনে ব্যাপারে কিছু প্রধানমন্ত্রী কিছু বলছিলেন, বলার পর আস্তে আস্তে মার্কেট ঠিক হলো, উনি বললেন যে এই এই আছে। তাছাড়া ইনফ্লেশনে নানা রকম মেজার্স নিয়েছে আরবিআই, যেটা হয়তো ইনফ্লেশনকে কাম ডাউন করাবে এবং আমেরিকা এবং সারা বিশ্বেও যে ধরনের ডাটা আসছে তাতে হয়তো এরম মনে করা হচ্ছে হয়তো রেট কাট আরও ত্বরান্বিত হতে পারে। মানে রেট কাট আমরা যতটা দূরে ভাবছিলাম তার থেকে হয়তো একটু আগে হলেও হতে পারে। সুতরাং সব মিলিয়ে যে খুব বেশি খারাপ আপনার সিনারিওটা সেটা বলা যাচ্ছে না। কিন্তু বারবারই একটা কথা আপনাদের বলেছি যে আপনারা যেভাবে আপনি সব কলকাতা পশ্চিমবঙ্গে থাকি, তা পশ্চিমবঙ্গে থেকে আমরা যত সহজে অক্সিজেন নিয়ে বেঁচে আছি, লাদাখে গিয়ে কি একই হবে? হবে না তো। যত ওপরে যাব, হিমালয়ে ধরুন উঠতে যাচ্ছেন, শ্বাসকষ্ট হবে। তা মার্কেট যত ক্লাইম্ব করবে তত এইসব ঘটনাগুলো একটু হবেই। দেখুন, এই মার্কেটে মানে 200-500 পয়েন্টের কারেকশন বড় কিছু নয়, কারণ যদি এটা 5,000-এর মার্কেট হতো 500 পয়েন্ট মানে 10%, কিন্তু এটা 25,000-এর মার্কেট যেখানে 500 পয়েন্ট মানে 2%। তো হাইতে আপনাকে হাইয়ের ভোলাটিলিটি একটু বেশি হবে এবং সেই ভোলাটিলিটি যদি আপনি কোপ আপ করতে পারেন তবেই ইন্ট্রাডে ট্রেড বা পজিশনাল ট্রেডে যাওয়া উচিত, নচেত থেমে যান, অন্য কিছু দেখুন, লং টার্ম ট্রেডে যান, ইনভেস্টমেন্টে যান, কিংবা পজিশনাল মানে ট্রেডে যান যেটায় আপনি দেখে নিচ্ছেন। কিন্তু ইন্ট্রাডে ট্রেড করলে তো এই ভোলাটিলিটি এবং যেখানে এত নিউজ প্রতিদিন, আজকে দেখুন আবার রাশিয়াতে একটা সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে, তো এইসব নিউজ হতেই থাকবে। আর এখন কোনো দেশ, আপনার দেশ কেন, আমেরিকাও is not insulated from others countries. Others কান্ট্রির নিউজ থেকে আপনি ইনসুলেটেড নন, মানে সেই সব নিউজগুলো সে আপনার জিওপলিটিক্যাল নিউজ হোক, কি ফিনান্সিয়াল নিউজ হোক, কি ব্যাংকরাপসির নিউজ হোক, কি কোনো সন্ত্রাসবাদী আক্রমণের নিউজ হোক, এই সমস্ত নিউজগুলো আপনার মার্কেটেও এফেক্ট ফেলবে। কিন্তু এফেক্ট ফেললে আপনাকে মনে রাখতে হবে সেই এফেক্টটা আপনার কাছে বাইং অপরচুনিটি কিনা। যদি সেটা বাইং অপরচুনিটি হয় কীরকম, একটা ভালো কথা বুঝুন, মার্কেট কি আছে, মার্কেট এভার হাইতে আছে, তার মানে কি আপনার সিনারিও পজিটিভ, আপনার সমস্ত কিছু হাই এনার্জিতে আপনি রয়েছেন, রেসপন্স জোশ কেসে হ্যায় বলে না, how is the josh, high sir. তো এই মার্কেটে সব কিছু হাই, এবং আপনি আমি প্রত্যেকে কি চাইছি, এই মার্কেটে শেয়ারটা আমি নিচের দামে ধরবো, অথচ এই এনার্জিটা হায়েস্ট থাকবে, মার্কেট উঠবে সব কিছু, কিন্তু আমার শেয়ারটা আমি কম দামে পাবো। দুটো তো একসঙ্গে হবে না দাদা। তার মানে কি, যদি জোশ বেশি থাকে তার দামও বেশি থাকবে। তাহলে যেসব দিনে কারেকশান সেসব দিনে আপনাকে thank you বলে শেয়ারটাকে নিতে হবে। এখন তখন আপনি যে ভয় পেয়ে যাবেন, আজকে তো মার্কেট পড়ছে, এখানে কারেকশানের শুরু কিনা, কত নিচে যাবে। আপনাকে যে কোনো একটা ডিসিশান নিতে হবে। আপনি যদি কমে চান তাহলে প্যানিকের জন্য আমি বলেছি যে for the investor panic is the best friend. প্যানিকে সবচেয়ে কম দামে শেয়ার আপনি পাবেন। ভালো শেয়ারও আমার চাই, আবার কম দামেও চাই, তো সোনার পাথর বাটি নয়। হতে গেলে আপনার কিছু একটা চেঞ্জ হতে হবে, তার মানে সেই সময় মুড খারাপ হতে হবে মার্কেটের। মার্কেটটা ভালো থাকলে তো হবে না, তো মার্কেটে মুড খারাপ হলে তবেই তো শেয়ারের দাম পড়বে। যেরকম ধরুন হ্যালবেল, এই কদিনে একটু মার্কেটের মুড খারাপ, কালকে আজকেই সকালে দেখুন 5115-20 টাকায় ঘুরে গেছে, কিন্তু 5130 টাকা, বিকেলবেলা সেটাই 5340। মানে কি, আপনার যদি খারাপ হতে আপনি শেয়ার বেচে রাখুন, যেদিনকে ওই কম দামে পাচ্ছেন আপনি নিন। বেল 297 300 টাকা, বিকেলবেলা 314 টাকা। তো এই জিনিসগুলো যেতে গেলে আপনি একসঙ্গে দুটো পাবেন না, মানে আপনাকে পুরো একদম বসে থাকতে হবে কবে খারাপ হবে সেই সময় আপনার চেনা শেয়ার। এই নয় যে যে কোনো কিছু আপনি কিনছেন, যে শেয়ারটা আপনি আগে থেকে ভেবে রেখেছেন যে এর ফান্ডামেন্টাল টান্ডামেন্টাল সব ঠিক আছে, এই দামে যদি একটু এত ভালো মার্কেট, সমস্ত কিছু হাই, মুড হাই, আপনার মার্কেট হাই, সমস্ত কিছু পজিটিভ, তো সেখানে তো আপনি নিচের দামে পেতে গেলে নাই শেয়ারে খারাপ হতে হবে, শেয়ার খারাপ হলে আপনি নেবেন না। শেয়ারের যদি বেসিক ফান্ডামেন্টাল খারাপ হয় তাহলে কি শেয়ারটা আপনি কিনবেন? তাহলে তো কেনা উচিত নয়। কিন্তু শেয়ারের ফান্ডামেন্টাল ঠিক আছে, অথচ মার্কেটের কারণে, মার্কেট মুড খারাপের কারণে, জিওপলিটিক্যাল কোনো নিউজের কারণে, মার্কেটের কোনো নিউজের কারণে, অন্য শেয়ার পড়ার কারণে একটা খবরে আপনার শেয়ারটাও নিচে এসছে, then it's opportunity to buy. এইটা আপনাকে, এই সেগ্রিগেশনটা আপনাকে করতে হবে যে কখন শেয়ারটার ভ্যালুয়েশন বাজে হচ্ছে, মানে রেজাল্ট খারাপ হয়েছে, ভ্যালুয়েশন অনেক বেশি, এখানে পড়ে গেছে, সেই কারণে আমি নেবো না। কিন্তু যখন আমি বুঝবো যে শেয়ারের সব কিছু হাল হকিকত ঠিক আছে, শুধুমাত্র মার্কেটের ব্যাড নিউজের কারণে শেয়ারটা নিচে এসছে, then it's always a buy. সবসময় আপনাকে সেটা কেনার জন্য বেস্ট টাইম, এইটুকু খালি মনে রাখবেন। হ্যাল বেল দেখলেন আজকে একই ব্যাপার, নিচে এসছে, প্লাস একটা নিউজও এলো, হ্যাল নৌসেনার সঙ্গে কোনো একটা ডিল নিয়ে কোনো কিছু কথা বলছে, দুটো মিলিয়ে একটা পজিটিভ ভাইব তৈরি হলো, আপনি 4% রিটার্ন পেয়ে গেলেন। তো এই অপরচুনিটিগুলো আপনাকে, you have to grab this opportunity. আপনাকে এই অপরচুনিটির জন্য বসে থাকুন, কখনো ওপরের দামে কিনবেন না, জাস্ট ওয়েট। এই প্যানিকের দিন আবার ভয় পাবেন না, প্যানিকের দিনে আপনাকে ভয় পেলে চলবে না। হ্যাঁ, যদি রেজাল্ট খারাপের কারণে হয় অবশ্যই কিনবেন না, তাহলে তার অনেকটা ডাউন সাইড আছে। কিন্তু অন্য কোনো কারণে আপনার যে ভালো শেয়ার যা সব ঠিক আছে সেটা নেবেন, অবশ্যই নেবেন। এটা একটা রুল বলতে পারেন। ভালো শেয়ার ঠিকঠাক থাক দামে, একটু কম দামে, ঠিকঠাক দাম তো বলা যাবে না এখন এই মার্কেটে আপনি কোনোটাই সস্তা দামে পাবেন না। মুড ভালো থাকবে, মার্কেট হায়েস্ট থাকবে, আপনার শেয়ারটা মানে লাইফ টাইম লোতে থাকবে, আর আপনি নেবেন তারপর থেকে বাড়বে, এটা হবে না। আপনাকে ওই শেয়ারটাই একটু কম এলে একটু কমের জন্য ওয়েট করতে হবে, লেভেলটা ঠিক করে নিতে হবে, এবং সেই জায়গায় পেলে তখন ভয় পেলে চলবে না, নিতে হবে। ওপরে লাফ মেরা নেওয়ার থেকে একটু নিচে নিন। এটা তো আনাজ নয় যে এখন সকালে টাটকা আনাজটা বেশি দাম দিয়ে নিতে হবে, এটা একটু ওয়েট করা যাবে, নিচের দাম এলে টেলে একটু দেখে শুনে বাই করা যাবে। তো এগুলো মোটামুটি ঠিক আছে। BANK NIFTY বেশ ভালো জায়গায় আছে। যে কোনো দিন যেদিনই 51,900 থেকে 52,000 ওপরে চলবে, ধরুন এই জায়গাটা থেকে ব্রেক করে গেল এবং সেটা মোটা ব্রেক 52,000, আপনি আরও 100 পয়েন্ট ছেড়ে দিন, 52,100-র ওপরে যেদিনকে 10-15 মিনিট পয়েন্ট যদি থাকে সেদিনকে জানবেন এটা আবার নতুন করে একটা 52,500 52,800-র দিকে হয়তো যেতে পারে। এর আগে মোটামুটি 51,000 ভালো সাপোর্ট। আর বলতে পারলে বলতে পারেন যে 50,500 রক বটম সাপোর্ট, খুব ভালো সলিড সাপোর্ট আছে। NIFTY র ক্ষেত্রে দেখুন 23,000 23,200, আমি আগেও বলেছি খুব ভালো সাপোর্ট। যেহেতু আজকেও দেখবেন 400-র নিচে ভেঙে দিয়েই মার্কেট তুলে দিল, এখন 23,200 থেকে 300 থেকে 400, এটাও মোটামুটি ভালো সাপোর্টের কাজ করছে। কিন্তু আপনাকে যদি দেখতে হয় তাহলে আপনি একটা ফিগার মনে রাখুন, 23,250। লাস্ট 10 দিনে, লাস্ট 10টা দিনে আমরা 23,200-র নিচে বন্ধ করিনি, মনে হয় 250-এর নিচেও বন্ধ করিনি। তো ওই 10 দিনে 10 দিন ধরে আমরা এই লেভেলের ওপরে বন্ধ হচ্ছি। তো এই জায়গাটাকে এখন মোটামুটি মেনটেন করুন। যারা অল্প দেখতে অভ্যস্ত, এইটাই যতক্ষণ না ভাঙছে ততক্ষণ আপনি পজিটিভ ভাবুন। আমার যতদূর লাগছে এই মার্কেটটা বাই অন ডিপস মার্কেট, নিচে পড়লে নিতে হবে, buy on dips, sell on rise নয়। ওপরে সেল করলে আপনি পেতেও পারেন, না পেতে পারেন, কিন্তু আপাতত বাই করলে ওপরে বেরিয়ে যাওয়া যাচ্ছে ফর the time being. তো বাই অন ডিপস মার্কেট আছে, এই মার্কেটটা এরমভাবে দেখুন। আর মেটাল একটু দেখে করবেন। মেটাল গত 2 মাসের মেটালগুলো 2 মাসের লোয়েস্ট লেভেলে চলছে, মানে যারা মেটাল প্রডিউসার সেগুলো থেকে একটু দূরে থাকুন। মেটাল কনজিউমারদের পক্ষে ভালো, যাদের মেটাল লাগে কাজে প্রোডাক্ট করতে তাদের জন্য ভালো, দাম কমেছে। কিন্তু যারা মেটাল প্রডিউস করে, মেটাল তৈরি করে, যেমন বেদান্ত, হিন্দালকো, এদের জন্য একটু negative for the time being, কারণ 2 মাসের নিচে মেটাল। প্লাস আজকে একটা খবর এসছে চায়নার ডিম্যান্ড নাকি একটু কম। তো চায়নার ডিম্যান্ড না হলে metal, without China metal immediate blossom করা মুশকিল। করতে পারে, আবার খবর ঘুরে যেতে পারে, খবরের ব্যাপার তো। আর একটা ব্যাপার বলে নিই, মার্কেটে একটা রিউমার চলছে নাকি আপনার অপশানের ওপর 30% ট্যাক্স লাগতে পারে। এইগুলো রিউমার, এইগুলোকে নিয়ে বেশি ভাববেন না। আমার মনে হয় না এরকম কিছু করবে বলে। 30% ট্যাক্স মানে অপশান ভলিউম বা ফিউচার ভলিউম অনেক কমে যাবে। আমার মনে হয় না গভর্নমেন্ট যেখান থেকে এত টাকা আসছে এরকম কোনো ডিসিশন নেবে বলে। সুতরাং এগুলো নিয়ে অত টেনশন নেবার কিছু নেই। আর যেসব শেয়ারগুলো আপনাদের কাছে আছে, অনেকে জিজ্ঞাসা করছেন, দেখুন শেয়ারে একটাই ব্যাপার হচ্ছে এখন বেচার কোনো কারণ না থাকলে বেচবেন না। সামনে রেজাল্ট আছে, তাই রেজাল্ট অবধি দেখে নিন। আর যদি খুব ভালো লাভ থাকে, ধরুন 100% কোনো শেয়ারে লাভ আছে, আমি নাম বলছি না, 200 টাকা শেয়ার 400 টাকা হয়েছে, জাস্ট 50% সেল করে দিন না, তাহলে তো আপনার কস্ট প্রাইস উঠে গেল, বাকিটা আপনার লাভের টাকা, সেটাকে কিছুটা স্টপ লস দিয়ে দেখাই দেবেন। এইভাবে একটা চিন্তা ভাবনা করে আপনারা দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।